শোন মনিরুল, শ্বশুর বাড়ি যাচ্ছি, ভালোভাবে ব্যবহার করবি, যেন পাগলামো সাট করিসনি।
ভাবি, তুমি আমাকে পাগলা পেয়েছো নাকি যে আমি শ্বশুর বাড়ি গিয়ে পাগলামি করব?
শোন মনিরুল, তুই যাই করিস কেউ যেন জানতে না পারে।
ভাবি, তুমি আমাকে নিয়ে চিন্তা করো না, আমি ঠিকভাবে চলবো।
এই সুইটি শোন।
কি হলো বুবু, কিছু বলছেন?
শোন, আমার ভাই দেখে নতুন জায়গায় নিয়ে যাইছি, ভালোভাবে দেখে শুনে রাখিস।
ঠিক আছে বুবু, আমি তাই দেখবো। মা, তোমরা সবাই ভালো আছো? আব্বা কোথায় গেছে?
হ্যাঁ মধু, আমরা ভালোই আছি, তোমরা সব ভালো আছো তো? যাও বুড়ি, তোমরা ঘরে কি বসো গা, আমি যাচ্ছি।
বুড়িরা কখন আসলা? ভালো আছো তো?
হ্যাঁ আব্বা, আমরা ভালোই আছি, তুমি ভালো আছো তো?
কই গো তানিয়া, ব্যাগটা দাও, বাজার থেকে মাছ মাংস কিনে আসি।
এ দেখো ব্যাগ লাও, আর শোনো, দুটো ফল টল কিনে আসবা। তুমি তাড়াতাড়ি মাঠ থেকে বাড়ি আসো, জানে দেরি করো না।
বড়ব্বা, মাঠে যাচ্ছ? বলো ভাই এসছে।
এই শামিম, আমি তো মাঠে যাচ্ছি, তোর ভাই বাড়িতে থাকলো, তুই যদি কোথায় যাস তোর ভাইকে সাথে নিয়ে যাস।
আমি তো ভাই শালা হই, আমি নিয়ে যাবো না তো কে নিয়ে যাবে?
ভাই ভালো আছো তো? চলো ভাই ঘাটে গা দিয়ে আসি।
ঘাটে গা ধুতে যাব? নতুন পানি, ঠান্ডা লেগেছে মানে তো।
ভাই তুমি কি যে বলো, চলো ঘাটে চলো।
এই শামিম, তোর ভাইকে ঘাটে নিয়ে আছিস? থাম, তেল সাবানটা নিয়ে যা।
ভাই সাবান দেখতে মাটি থেকে গা ধুছো?
এই বোন, রাকিবুলের জামাইয়ের মজা দেখ।
এই শালা সাবান থেকে গা ধয়, এ না সাবান।
সাবানটা লাও।
শালা সাবান কি হবে রে, এ না সাবান।
ভাই সাবানটা লাও।
এই শালা সাবান কো মাখে রে, এ না সাবান, এতে 3 ডিগ্রি প্রোটিন আছে।
তাই তো রে বোন, এ কোন দেশের পাগল, সাবান তুই মাটি দিকে দিছে, সুইটির মাকে কি যাই বলি কি, এ কোন দেশের পাগল?
ইরে বাবারে, ভাই তো এমন ভাবে নুঙ্গি যাচ্ছে, ওর মুখ তো কুড়ি গেল। ভাই বারবার নুঙ্গি কেন যাচ্ছ?
সমন্দি নুঙ্গি এভাবে শুকাতে হয়।
একই জামাই ধরি লাইস, সাবান তুই মাটিতে গা ধুইছে।
ও সি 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 সি, একই শরমের কথা। ওই খানকি মেনসি বাড়ি আসুক, আমিও দেখছি।
এ দেখো লুঙ্গিটা পরো।
দূর পাগলি, লুঙ্গি কি হবে গো, এ দেখো না লুঙ্গি শুকিয়ে গেছে।
এ দেখো আয়না চিরনটা লাও, তুই ঠিক করে মাথাটা হাত ছড়াও।
দূর, আয়না চড়ানি কি হবে, এ দেখো না মাথা আসে হয়ে গেল।
মা, এক কি ছেলের সাথে বিয়ে দিয়েছ? এই ছেলে ভাত আমি খাবো না।
দাঁড়া বুড়ি, ওই খাসি মাঠ থেকে আসুক। ওই খাসির কি কপালে চোখ ছিল না, তাই আমার মেয়ের জীবনটা নষ্ট করার জন্য পাগল ছেলের সঙ্গে বিয়ে দিল।
তানিয়া, মন খারাপ করে বসি কেন গো?
তুমি কি দেখোনি ভালো চেহারা দেখি মেয়ের বিয়ে দিলা, ছেলে যে পাগলা।
কেন জামাই কি করিস আমাকে বলো।
তোমার জামাই ঘাটে গিয়ে মাটি দিয়ে মাথা ঘষিছে, পরনের নুঙ্গি শুকি আবার পড়িছে, বুড়ি বলিছে মাথাটা হাসরাও, হাত দিয়ে মাথা হাসরিছে, মান সম্মান কি আর থুইছে?
শালা ছেলে তো মান সম্মান ডুবাইল রে। এই ছুটি, ঘর থেকে বেরাই তো, সাইকেলে বস, আজকে শালা ছেলেকে দেখছি। উকিল সাহেব, আজকে আমার মেয়ের ডিভোর্স চাই।
চাচা, এভাবে তো ডিভোর্স হয় না, আপনি যেহেতু বলছেন 1000 টাকা লাগবে।
আপনাকে আমি 1000 টাকাই দেবো, এক্ষুনি আপনি ডিভোর্স পেপার রেডি করেন।
এ দেখেন আপনার ডিভোর্স পেপার।
না, আমি ডিভোর্স পেপার নেবো না, এক্ষুনি যেন ছেলের বাড়ি ডিভোর্স পেপার পুষে যায়।
এক্ষুনি যদি আপনি ছেলের বাড়ি ডিভোর্স পেপার পৌঁছাতে চান তাহলে আপনার 2000 টাকা বেশি লাগবে।
ঠিক আছে, আপনাকে তাই দেব।
তানবীর, এখানে শোনো,
কিছু বলছেন স্যার?
এই ডিভোর্স পেপারটা ওই ছেলের বাড়ি পৌঁছে দিয়ে এসো গা।
ঠিক আছে স্যার, তাই যাচ্ছি।
এ দেখেন স্যার, আপনার টাকা নেন।
আপনি কি মনিরুলের ভাবি?
হ্যাঁ, আমি মনিরুলের ভাবি। কি বলছেন বলেন?
এ দেখেন, আপনাদের রেজিস্ট্রি অফিস থেকে চিঠি এসছে।
ভাবি, এক কিসের ব্যাপার গো?
এদামনি, তোকে তোর বউ ডিভোর্স দিল।
ভাবি, তুমি আমাকে একটি কথা শোনাইলি?
হ্যাঁ মনে, আমি ঠিক কথাই বলেছি।
আ।
হ্যাঁ।